সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেকটা ব্যক্তি যদি নিজের স্পন্সর করতে চায়, তাহলে জীবনে সে উঠতে পারে না। বিশ্বের সেরা একটা ফোন, নোকিয়া ফোন, সবাই জানেন। এক নম্বর লোকেরা এক নম্বর জিনিস চেনে। বাংলাদেশে অনেক পুরনো চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের একটা ডায়লগ মনে পড়ে গেল, আপনাদের চেনা একটি সুর। রাজার ছেলে যুবরাজ ইলিয়াস কাঞ্চন, প্রথম দেখায় কেড়ে নিল অঞ্জু ঘোষের মন। ভাইজান, অঞ্জু ঘোষ একটা হিন্দু ঘরের মেয়ে। আসলে অঞ্জু কি কোনো গরিব ঘরের মেয়ে ছিল?
না, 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 ধনী ঘরের মেয়ে।
ধনী ঘরের মেয়ে ছিল। বাড়ি হচ্ছে আপনার রাজবাড়ী জেলাতে। তিনি ব্রাহ্মণবাড়িয়া যাত্রা দলের মধ্য দিয়ে সারা বিশ্বে তিনি অঞ্জু ঘোষকে, অঞ্জু ঘোষের ড্যান্স দেখলেই মানুষের মাল পড়ে যেত, জানেন? এই মাল সেই মাল নয়, এটা হচ্ছে এক নম্বর মাল। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের জন্ম বাংলাদেশের কিশোরগঞ্জের করিমগঞ্জে, কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জে। আনোয়ার কানা একটা গান গাইছিল, অন্ধ আনোয়ার ভেবে বলে কথাগুলো মিথ্যে নয় রে। কোথায় সেরি ববিতা, আইনা দেব রঙিন ফিতা, ফেস পাউডারের অভাব হবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি ধারাভাষ্যকার রাকিবুল হাসান মাহাতাব কিছু কথা অঞ্জু ঘোষ, ইলিয়াস কাঞ্চন, ববিতা, রোজিনা, শাবানা, অন্ধ আনোয়ার সম্পর্কে কথা বললাম। এই কথাগুলো যাচাই করে দেখবেন বর্তমান যুগের সাথে আগের যুগের কোনো মিল নাই। এখন সানি লিওনের ব্লু ফিল্ম দেখে, ক্লাস 6-7-এ পড়ে ছেলেরা ইয়াবা খায়, গাঁজা খায়। গাঁজার নাম হচ্ছে তিনটি। কোনো শিক্ষিত ব্যক্তি এবং বুদ্ধিজীবী কবিরা গাঁজা খালি, সেই গাঁজার নাম হয় গঞ্জিকা। আর যদি মাস্তান এবং দুষ্টু ছেলেরা গাঁজা খায়, তখন হয় গাঁজা। আর পীর দরবেশরা যখন গাঁজা খায়, তখন বলে সিদ্ধি। আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার চ্যানেল জাহিদুল বেস্ট মিডিয়ার ইউটিউব চ্যানেলের আমি ইদ্রিস ভাইকে আজকে দাওয়াত করেছি আমার চ্যানেলে দুটি কথা বলার জন্য। গাঁজার নাম তিনটি, কেউ বলে মাদার গাছ, কেউ বলে তুলো গাছ, কেউ বলে সিলেম গাছ, অর্থাৎ একই জিনিস। তাই পরের ছন্দটা আমার মনে পড়ে যাচ্ছে। এই, আমি খবর দেখি না, খবর পড়ি না, খবর তৈরি করি। এই শুয়ারের বাচ্চা, আমি বাংলা ফাটাকেষ্ট। আমি একবার যা বলি তা 100 কথার সমান। এই, মারবো এখানে, লাশ পড়বে কবরস্থানে। এই, খবর দেখবে টেলিভিশনে। Good bye, good bye, good bye. <laughs>